বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি সবাই সহি সালামতে আছেন। আমি আপনাদের সামনে এখন বাংলাদেশের রাজনীতি নিয়ে দু একটি কথা বলতে চাই। সেটা হলো, রাজনৈতিক দলসমূহ সারা দেশে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে বিভিন্ন মহল বিভিন্ন এলাকায় গিয়ে জনমত জরিপও চালাচ্ছে। তাতে বিশেষত দুইটা দলের পক্ষে জনমত প্রতিফলিত হচ্ছে। একটি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী, আরেকটি হলো বিএনপি। অন্য কোনো দলের খবরাখবর উল্লেখযোগ্যভাবে এখনও আমরা জনমত জরিপে পাই নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে বিএনপি অন্যান্য দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছে নিয়মিতভাবে। বিশেষভাবে জামাত ইসলামকে তারা টার্গেট বানিয়েছে। এনসিপিকেও তারা কোনো ছাড় দিয়ে কথা বলছে না। তারা বরং প্রকারান্তরে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দিবে, জাতীয় পার্টির লোকজন তাদেরকে ভোট দিবে, যেহেতু জাতীয় পার্টির তৃণমূল পর্যায়ে কোনো সংগঠন তেমন একটা উল্লেখযোগ্যভাবে পরিদর্শিত হচ্ছে না, এরকম আশাবাদ ব্যক্ত করছেন। আশা মানুষের থাকা ভালো, আশা তো কোনো খারাপ জিনিস নয়। বিএনপি এটা আশা করুক, জামাতও এটা আশা করলে করতে পারে। তবে বিএনপির একথাটা স্মরণ রাখা দরকার যে চাঁদাবাজি, ঘাট দখল, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ডে চাঁদাবাজি, বাজার সিন্ডিকেট থেকে চাঁদা আদায়, এসব বিষয়ে এসব অভিযোগে তাদের বহু নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আবার কোথাও কোথাও এই বহিষ্কার আদেশ প্রত্যাহারও করা হয়েছে। তাহলে কি এই বহিষ্কার বহিষ্কারগুলো ছিল নিতান্ত লোক দেখানো? বহিষ্কার লোক দেখানো হলে জনগণ এ সম্পর্কে জেনে যাবে। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে এই বহিষ্কার ছিল নিতান্তই লোক দেখানো। বিএনপি যদি খুব চালাক মনে দল মনে করে নিজেদেরকে, তাহলে খুব সম্ভবত এই একবিংশ শতাব্দীতে বিএনপির জন্য এটা মারাত্মক একটা ভুল হবে। এটা সকল দলের জন্যই বলছি, কোনো দল দলের উচিত হবে না দেশের জনগণকে বোকা ভাবা। কারণ কারণ এখন প্রযুক্তির যুগ, গণমা গণমাধ্যম, সামাজিক মাধ্যম অত্যন্ত সোচ্চার। কোথায় কয়ে কে কি বক্তব্য দিচ্ছে সম্পূর্ণ রেকর্ড হয়ে যাচ্ছে এবং রেকর্ড থাকছে এবং সেটা প্রচারিত হচ্ছে সারা বিশ্বব্যাপী। আশা করি রাজনৈতিক নেতৃবৃন্দ এ ব্যাপারে সচেতন থাকবেন এবং বক্তব্য দেওয়ার সময় অত্যন্ত সাবধানতার সাথে সুখশ্রাব্য ভাষায় বক্তব্য প্রদান করবেন। তাহলেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পথে এগিয়ে যাবে। আমাদের একটি বক্তব্য আমি এর আগেও বলেছি, সেটা হলো এই, বিএনপি ক্ষমতায় গেলেও সম্ভাবনা কতটুকু দেশের জনগণই সে সিদ্ধান্ত দেবে। বিএনপি ক্ষমতায় গেলেও তো একটা জাতীয় একটা একটা বিরোধী দল লাগবে, অথবা জামাত গেলেও জাতি জামাতকে আনবে কিনা সে ব্যাপারে জাতি জানে, জনগণই সেটা ভালো বলতে পারবে। জামাত ক্ষমতায় গেলেও তো একটা বিরোধী দল লাগবে, সেখানে উভয় পক্ষই তো সমঝোতার ভিত্তিতে, আলাপ আলোচনার ভিত্তিতে নির্বাচনী প্রচারণায় ভাষার ব্যবহার কেমন হবে সেটা ঠিক করা উচিত, কৌশল কেমন হবে সেটা ঠিক করা উচিত। আমার মনে হয় সব দলেরই সেই পথে আগানো উচিত। কোনো ভুল পথ অবলম্বন করা নিতান্তই বোকামির কাজ হবে। আশা করি সবাই বুঝবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।